তুলে নে।
সিলভার ছাড়ো, সিলভার ছাড়ো, ছোটো সিলভার ছাড়ো, ছোটো সিলভার ছাড়ো।
এই তলায় না মাছ।
এই মাছগুলো মেরে দেবে, এই মাছগুলো মেরে দেবে।
হ্যাঁ, ওই দুই একটা নিয়ে নাও, সিলেবাস।
ছোটো ছোটো সিলভার ছাড়তে থাকো, ছাড়তে থাকো।
বড় সিলেবাস ছাড়বে না।
ওগুলো ব্রিগেড, ব্রিগেড বড় বড় টুকরো বের করা।
বন্ধুরা, এখন ভোর 4:30 মতন বাজে। আমি আর আমার কাকা দুজন মিলে বেরিয়ে পড়েছি মাছ ধরার উদ্দেশ্যে। আজকে আমাদের দুখানা পুকুরে জাল ফেলা হবে। দেখতেই পাচ্ছ কাকা এখন আমাদের ভুসি দিচ্ছে পুকুরে। দ্বিতীয় পুকুরে দেওয়া হয়ে গেল ভুসি। ভুসি দিলে মাছ বেশি জালে ধরা দেয়, সেই জন্য। আর এইদিকে আমাদের জেলে ভাইরা সব পুকুরে নেমে গেছে, তারা অলরেডি জাল ফেলছে এখন পুকুরে। সো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজ আমাদের জালে কি কি মাছ উঠলো।
দাঁড়া, টেনে নে, জল টেনে নে। এবার দেখো ভিতর।
উপর থেকে এরকম হালকা করে জলটা মেরে দাও।
হাঁইটা বার কর, হাঁইটা বার।
জল কর, জল কর।
ভুসি দেওয়ালি লাল দিয়ে উঠেছি কই।
ও চুপি আছে,
হ্যাঁ, চুটি আছে হাড়িতে। ওই হাড়িতে চুটি আছে।
বড় বড় সিলভারগুলো না।
জল দিয়ে ধরো।
ওই সিলভার সিলভার ছেড়ে দিতে হবে।
জল হচ্ছে না?
না না, এই সিলভার সিলভার ছাড়ো।
যা ওই মোটা মোটা বাটা আছে মাছ।
মাছ হোক আর না হোক, এই সিলভার গায়ে হাতও।
ঠিক
কটা বাজে গো? কটা বাজে গো? কটা বাজে?
5:45।
ট্যাপ কি করছে দেবো? আরে বালটা
কই মাছ দুটো তিনটে উঠেছে।
ওরা পুরুং পাড়াং করে, হ্যাঁ, একটু একটু করে। এই
চলো না, ওখানে গিয়ে দিয়ে দেবে না কি?
হ্যাঁ, ওখানে গিয়ে আবার ভ্যানের উপরে দিয়ে তোরা চলে যাবি, আমরা যাচ্ছি।
আর ভ্যানের ওখানে ছোলা ছোলা ছোলাটা নেবে।
বড় মাছের দরকার নেই, ছোটো মাছ খাই।
ব্যাগ নিয়ে আসবি।